তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি অসুস্থ হয়ে এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা যথেষ্ট গুরুতর বলেই জানতে পারা যাচ্ছে। এখনো পর্যন্ত যে পরিকল্পনা আমরা জানতে পারছি, তাকে দিল্লিতে নিয়ে গিয়ে তার চিকিৎসার বা প্রচেষ্টা চলছে। তার অক্সিজেনের যাওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে বলে জানতে পারা যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, সর্বশেষ কি আপডেট পাওয়া যাচ্ছে তার শারীরিক অবস্থা সম্পর্কে এবং কি কি পদক্ষেপ করা হচ্ছে?
দেখো অঙ্কুর, যেটা জানা যাচ্ছে যে সংকট মুক্ত নন অভিজিৎ বাবু, তিনি সংকট মুক্ত নন। তার কারণ তার শরীর শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলেও তিনি কিন্তু সংকট মুক্ত নন। তার পেটে ব্যথা নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন এবং তারপর বিভিন্ন পরীক্ষা তার হয় বেসরকারি নার্সিংহোমে এবং সেখান থেকে তাকে মনে করা হয় যে এর বেটার চিকিৎসার প্রয়োজন রয়েছে এবং সেই কারণে তাকে দিল্লি উড়িয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে। সেই কারণে একটি বিশেষ চার্টার্ড বিমানে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার যে চিকিৎসার প্রয়োজন রয়েছে সেখানে চিকিৎসকরা তাকে মনে করেছেন, তার যে চিকিৎসক রয়েছেন তারা, এবং প্রাথমিকভাবে যে নার্সিংহোমে তাকে প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল সেখানে তার যে নিজস্ব চিকিৎসক রয়েছে, যে পার্সোনাল চিকিৎসক, তিনিও সেখানে আসেন এবং পরীক্ষা নিরীক্ষা করেন এবং সেই পরীক্ষার যে রিপোর্ট, সেই সমস্ত রিপোর্ট তিনি দেখেন।
একেবারে একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার।